আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওবাদ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজ আপনাদেরকে স্বপ্নে আয়না দেখলে কি হয়, ভাঙ্গা আয়না, পরিষ্কার আয়না বা যেমন আয়নাই হোক না কেন, সবগুলো প্রশ্ন উত্তর কিন্তু আমাদের এই ভিডিওতে পেয়ে যাবেন। আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহির ব্যাখ্যা গ্রন্থ অবলম্বনে এবং আমার রিসার্চ কোরআন এবং হাদিস থেকে নিয়েই কিন্তু আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত দর্শক ও শ্রোতা, আয়না দেখলে কি হয়, আসুন আমরা বিষয়টা জেনে নেই। আয়না মানে হচ্ছে এটা ভালো এবং খারাপের প্রতীক। কিন্তু আয়না যেমন চেহারা, নিজের চেহারা ফুটে ওঠে, ঠিক তেমনি স্বপ্নে আয়নার ভিতরেও নিজের জীবনের চেহারাটা ফুটে ওঠে। তাই এটা একটা গুরুত্বপূর্ণ স্বপ্ন বলে আমরা মনে করি। স্বপ্নে আয়না দেখা অনেক সময় মান মর্যাদা সম্মানের প্রতীক, সুনাম অর্জনের প্রতীক, বিবাহের প্রতীক এবং সন্তান জন্মগ্রহণের প্রতীক। পুরুষরা দেখলে কি হয়, মহিলা দেখলে কি হয়, এই বিষয় অনুসারেই কিন্তু আজ আপনাদেরকে স্বপ্নের ব্যাখ্যাটা প্রদান করবেন ইনশাআল্লাহ। কোনো দরিদ্র লোক যদি আয়না দেখে তবে সে উত্তম স্ত্রী লাভ করতে পারে এবং তার মান সম্মান লাভ হবে ইনশাআল্লাহ। কোনো মহিলা যদি, স্ত্রী লোক যদি স্বপ্নে আয়না দেখে তাহলে সে একজন ভালো স্বামী, উত্তম স্বামী লাভ করবে বলে আমরা মনে করি এবং তার জীবনটা সুখের হতে পারে যদি স্ত্রী লোক স্বপ্ন দেখে। আর কোনো গর্ভবতী স্ত্রী লোক যদি স্বপ্নে আয়না দেখে তবে তার গর্ভে একজন কন্যা সন্তান জন্মগ্রহণ করতে পারে। আর যদি কোনো অপ্রাপ্তবয়স্ক বালক বা বালিকা এমন কেউ যদি স্বপ্নে আয়না দেখে তবে তার ভাই হতে পারে বা বোন হওয়ার সম্ভাবনা আছে। আল্লামা ইবনে শিরিন রহমাতুল্লাহ আলাইহি কিন্তু এই আয়নার বিভিন্ন রকম ব্যাখ্যা করেছেন। আসুন আমরা এই বিষয়টা জেনে নেই যে আয়না দেখলে এমনটা হতে পারে আপনি খুব অহংকার করছেন, আপনার কি আছে না আছে এগুলো মানুষকে জানাতে আপনি আগ্রহ বোধ করছেন, হ্যাঁ, আপনার অনেক বেশি আত্মবিশ্বাস মনের ভিতরে, এটা কিন্তু হয়, যদিও এটা অহংকারের সামিল বলে আমরা মনে করি। স্বপ্নে আপনি যদি আয়না দেখেন, অপরিষ্কার আয়না যদি আপনি দেখেন স্বপ্নে, তাহলে কি হয় এ বিষয়ে আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি এবং আমরা রিসার্চ করে দেখেছি যে দারিদ্র্য আসতে পারে, কষ্ট আসতে পারে, অর্থের অভাব আসতে পারে, ঋণে ডুবে যাওয়াও হতে পারে। সুতরাং এটা একটা ভালো স্বপ্ন নয় বলে আমরা মনে করি। কি করবেন আপনি যখন আপনি খারাপ স্বপ্ন দেখবেন? তখন আপনি আল্লাহর কাছে আশ্রয় চাবেন, আল্লাহ তুমি আমার যাবতীয় পেরেশানিগুলো দূর করে দাও, আমার ঋণগুলো দূর করে দাও, অর্থ অভাবগুলো দূর করে দাও, আমার বিভিন্ন কষ্টগুলো দূর করে দাও। আল্লাহর কাছে চাইতে হবে। আল্লাহ পাক চাইলে তো মুহূর্তের ভিতরে পারেন। এবং আল্লাহর কাছে আশ্রয় চাবেন, দান সদকা করবেন, বিপদ আপদগুলো আপনার ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপরে দেখুন, যদি কেউ স্বপ্ন এমনটা দেখে যে আয়নায় তাকিয়ে আছে, তাহলে একটা ভাগ্যবান সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা আছে। কেউ যদি স্বপ্নে দেখে নিজেকে আয়নায় দেখছে কিন্তু তার চেহারাটা কুৎসিত, কালো, তাহলে এটার মানে হলো সে কোনো সমস্যার সম্মুখীন হতে পারে, যে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হতে পারে, বস্তুগত সংকটের মধ্য দিয়ে যাবেন এবং তিনি কখনো এই বিষয়টা থেকে ফিরে আসতে পারবেন না, তার একটু বিপদ আপদ লেগে থাকতে পারে। সম্মানিত দর্শক, এতে করেও আপনি আল্লাহর কাছে কিন্তু আশ্রয় চাবেন। আল্লাহ ছাড়া কেউ নেই আমাদেরকে বাঁচানোর। যে স্বপ্নটা দেখবেন নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন আমি কি বোঝাতে চাচ্ছি। যদি আপনি স্বপ্নে আয়নার দিকে তাকিয়ে একটি কালো মুখ দেখতে পান, তাহলে আপনি কঠিন কোনো সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন, কঠিন সমস্যায় ভরা একটা সময়ের ভিতর দিয়ে যাচ্ছেন। এটা আপনি একটু সাবধান হয়ে যাবেন, খুব সাবধানে পা ফেলবেন যেন কোনো রকম বিপদ না হয়। আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি ভাঙ্গা আয়না দেখার একটা স্বপ্ন দেখেছে, বলেছেন, স্বপ্নের ব্যাখ্যা দেখেছেন যে আপনি কিছুটা সময়ের জন্য হতাশ এবং দুঃখ বোধ করছেন, আপনার দুঃখ, কষ্ট, হতাশ আপনাকে ঘিরে ধরেছে। এমন স্বপ্ন দেখলেও আপনি আল্লাহর কাছে আশ্রয় চাবেন যেন বিপদ আপদগুলো দূর হয়ে যায়, ভালো হয়ে যায়। যদি কোনো অবিবাহিত মহিলা আয়না স্বপ্ন দেখে, তাহলে সে বিয়ে হবে, সে অনেক সুসংবাদ পাবে, প্রচুর সুসংবাদ পাওয়ার সম্ভাবনা আছে এবং তার জীবন আরও উন্নত হয়ে যাবে। আল্লাহু আকবার, কত ভালো একটা স্বপ্ন আপনি কি কল্পনা করেছেন। অবিবাহিত মহিলাদের এই স্বপ্নটা অনেক ভালো বলে আমরা মনে করি। কিন্তু ভাঙ্গা আয়না যদি স্বপ্ন দেখে তাহলে কিন্তু ভালো নয়, হ্যাঁ, তাহলে কিছু প্রবলেম আমরা আছে বলে মনে করি। বিবাহিত মহিলার যদি দেখে, বিবাহিত কোনো মহিলা যদি দেখে পরিষ্কার আয়না দেখে, তবে সে যে সমস্যাগুলোতে আছে সমস্যাগুলো সমাধান মুহূর্তের ভিতরেই হয়ে যাবে ইনশাল্লাহ। স্বপ্ন দেখার পরপরই সে সমাধানগুলো খুঁজে পাবে এবং তার জীবনটা অনেক সুন্দর হয়ে যাবে ইনশাল্লাহ। গর্ভবতী কোনো মহিলা যদি স্বপ্ন দেখে আয়না, গর্ভবতী কোনো মহিলা আয়নার দিকে তাকিয়ে আছে, তার মুখটা অনেক শান্ত সুন্দর দেখাচ্ছে, তাহলে সে একজন পুরুষ সন্তান, ছেলে সন্তান জন্ম দিবে বলে আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ বলেছেন। আমরাও রিসার্চ করে তাই দেখেছি। হ্যাঁ, একজন সুন্দর পুরুষই সে জন্ম নিতে পারে। যদি গর্ভবতী মহিলা দেখে যে তিনি আয়নার দিকে তাকিয়ে আছেন এবং দেখেন যে খুব সুন্দর একটি মেয়ে, তবে তার কন্যা সন্তানই হবে।
আল্লাহ পাক যেটা যাকে দিবেন এটা নিয়েই খুশি আমাদেরকে অবশ্যই থাকা উচিত বলে আমি মনে করি। আর তালাকপ্রাপ্ত কোনো মহিলা যদি আয়না স্বপ্ন দেখে, তাহলে নিজের যে পিছনের দিনে যে দুঃখ কষ্টগুলো আছে এগুলো থেকে সে মুক্তি পেয়ে যাবে ইনশাআল্লাহ। এর মানে হচ্ছে আয়না মহিলাদের জন্য আমরা অনেক সময় এটাকে খুব ভালো স্বপ্ন বলে মনে করি। তো ভাঙ্গা আয়না, অপরিষ্কার আয়না বা আয়নার সামনে নাচানাচি করা ইত্যাদি স্বপ্নগুলো কিন্তু আমরা এটাকে নেগেটিভ, পুরুষ এবং মহিলাদের ক্ষেত্রে নেগেটিভ বলে মনে করি। তো আয়না যদি আপনি নতুন কিনতে দেখেন, আপনি নতুন একটা আয়না কিনছেন, তাহলে আপনি মনে করবেন প্রচুর সুখ স্বাচ্ছন্দ্য কিনতে যাচ্ছেন এবং আপনি মঙ্গলজনক একটা স্বপ্ন দেখলেন, নিশ্চয়ই অনেক অনেক ভালো স্বপ্ন বলেই আমরা মনে করি। আপনি যদি বাথরুমের ভিতরে একটা আয়না দেখেন, বাথরুমের আয়না যদি দেখেন, তাহলে আপনি পাপ কাজে লিপ্ত হওয়ার সম্ভাবনা আছে, অপকর্মে লিপ্ত হওয়ার সম্ভাবনা আছে। আল্লাহর কাছে ভয় করুন, আল্লাহর কাছে আশ্রয় চান, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে মঙ্গল দিবেন। আল্লাহর কাছে গুনাহ থেকে মাফ চান, ইনশাআল্লাহ পাক মহাজ্ঞানী এবং আল্লাহ পাক গাফুর, তিনি গুনাহ ক্ষমা করে দেন। সুতরাং আসুন আল্লাহর পথেই থাকি। প্রিয় বন্ধুরা, যারা আমার ভিডিও দেখছেন, আমার এই ভিডিওটা অন্য মুমিন মুসলমানকে জানাতে শেয়ার করে দিবেন। এমন ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।